নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to Madhumitar Rannaghor. আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি নরম নরম ফুলকো ফুলকো taler bora. সামনেই জন্মাষ্টমী, তো সেই উপলক্ষে আমরা বাঙালিদের ঘরে কম বেশি সবাই কিন্তু এটা তৈরি করি। খুব সহজেই কিভাবে সফট এবং নরম তুলতুলে এই taler bora রেসিপিটি করা যায় সেটি আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। ভেতরটা হবে একদম নরম তুলতুলে, একদম ফাঁপা, কোনো রকম শক্ত হবে না। আপনি এটা দুই থেকে তিন দিন কিন্তু বাইরে রেখে দিলেও এখানে কোনো রকম শক্ত হবে না, ভীষণই নরম এবং সফট হবে খেতে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি তালের পাল্প। এখানে প্রায় এক কাপ মতো তালের পাল্প নেওয়া আছে। পাল্পটা কিন্তু একটু আঠালো, এর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটা আস্তে আস্তে কিন্তু সম্পূর্ণটাই আমি ঢেলে দেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে চিনি। তবে চিনিটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যেতে পারে। তালের মাড়িটা কতটা মিষ্টি তার অনুসারে কিন্তু চিনিটা কমানো বা বাড়ানো করে নিয়ে যেতে পারে। এবং চিনি এবং সুজিটা কিন্তু সম্পূর্ণ মিশিয়ে দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। তবে এখন কিন্তু কোনো রকমই জল ব্যবহার করব না। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো আমি এটা ঢেকে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। তাতে সুজিটা একটু ফুলে যাবে এবং চিনিগুলো কিন্তু গলে যাবে। চিনিটা গলে গলে কিন্তু একটু জল ছেড়ে যাবে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা। ময়দাটা খুব আস্তে আস্তে দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা ময়দার জায়গায় কিন্তু আটা ব্যবহার করতে পারেন এবং সুজি না থাকলে কিন্তু চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দুটো ক্ষেত্রেই কিন্তু খুব সুন্দর হয়। এক কাপ পরিমাণ ময়দা কিন্তু আমি সম্পূর্ণই আস্তে আস্তে এখানে মিশিয়ে দেব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি, এখন আমার একটু ময়দা থেকে গেছে, যেটা আর একটু পরে কিন্তু আমি মিশিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি স্বাদটাকে একটু বাড়িয়ে নেওয়ার জন্য কুড়ানো নারকেল। আপনাদের কাছে যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেবেন, এর টেস্ট কিন্তু দশ গুণ বেড়ে যায়। যদি না থাকবে তাহলে না দিলেও কিন্তু চলে যায়। খুব ভালোভাবে নারকেলটা এখানে প্রথমে মিশিয়ে নেব। তারপরে পুরো ময়দাটাই কিন্তু এখানে আমি এক কাপ পরিমাণে ময়দাটা কিন্তু পুরোটাই আমি দিয়ে দিয়েছি। সবটা দিয়ে একটু আঠালো ভাব করে মাখিয়ে নিতে হবে। তবে একদমই যেন এটা পাতলা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে সবগুলোকে মিশিয়ে নিতে হবে।
দেখুন, এটা খুব সুন্দর একটা আঠালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর যেহেতু দশ থেকে পনেরো মিনিট মতো একটু রেস্টে দেওয়া ছিল, তার জন্য কিন্তু সুজিটা অনেকটা ফুলে গেছে। এদিকে আমি এখানে সাদা তেল কড়াই আগে থেকেই গরম করে নিয়েছি, তবে একদমই কিন্তু হাই হিটে এগুলো ভাজা যাবে না। আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এক এক করে কিন্তু সবগুলোই বড়া এগুলো দিয়ে দেব। আপনারা চাইলে সাইজ বড় এবং ছোট করতে পারেন, তবে যেহেতু এখানে ময়দা এবং সুজি দেওয়া আছে, এগুলো কিন্তু ফুলে অনেকটাই বেড়ে যাবে। আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রেখে এগুলো সবগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু একদম উল্টানো যাবে না। যেহেতু এগুলো কাঁচা খুব নরম হয়ে আছে, তাই প্রায় পাঁচ থেকে সাত মিনিট এভাবে রেখে দিতে হবে। তারপরে কিন্তু এগুলোকে খুব সাবধানে উল্টে নিতে হবে। এগুলো এখন খুব নরম, খুব আস্তে আস্তে কিন্তু এগুলো উল্টে দেব। আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবো। প্রথমে একবার আস্তে আস্তে উল্টে নিয়ে কিন্তু তারপরে এগুলো খুব ভালোভাবে উল্টানো হয়ে যাবে। দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টলিভাবে একদম গোল হয়েছে, ফুলেও গেছে এবং একটাও কিন্তু ভেঙে যায়নি। আপনারা যদি এই পারফেক্ট মেজারমেন্টটা মাথায় রেখে একটু মাখিয়ে নেন, তাহলে কিন্তু আপনাদের তালের বড়াগুলো খুব সুন্দর হবে। খেতে হবে একদম সফট এবং স্পঞ্জি এবং নরম, কোনো রকম শক্ত থাকবে না ভেতরে এবং ভেঙে বা ফেটে বেরিয়ে যাবে না। তারপরে এগুলো লো টু মিডিয়ামে রেখে বারবার খুন্তি দিয়ে কিন্তু অনবরত একটু নাড়তে হবে, যেন চারিদিক সমানভাবে এগুলো ভাজা হয়ে যায়। যখন এইভাবে এগুলো একটু লাল লাল হয়ে আসবে তখন কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। তবে একদম আঁচটা অল্প রেখে ভাজতে হবে, নইলে কিন্তু ভেতরেরগুলো একদম কাঁচা থেকে যাবে। এগুলোকে এবার তুলে নেব। এক একটা ব্যাচ ভাজতে কিন্তু আমার এখানে পাঁচ থেকে ছ মিনিট মতো সময় লেগে গেছে। এইভাবে আমি আরও কিছু যেগুলো ছিল সবগুলো আবার আস্তে আস্তে কিন্তু ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে আঁচটা যেন একদমই বাড়ানো না হয়। এগুলো আস্তে আস্তে আমি সবগুলোই দিয়ে দিয়েছি। এবার এভাবে কিন্তু দুই থেকে তিন মিনিট রাখার পরে উপরটা একটু শক্ত হয়ে গেলে কিন্তু এভাবে উল্টে দিতে হবে, তাহলে কিন্তু একটাও ভাঙবে না, নইলে সঙ্গে সঙ্গে উল্টাতে গেলে কিন্তু একটু ভেঙে যাওয়ার চান্স আছে।
এভাবে আস্তে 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 উল্টে পাল্টে কিন্তু আমি সমস্ত বড়াগুলোই ভেজে নিয়েছি। দেখুন এগুলো কি সুন্দর লাল হয়ে গেছে এবং বড়াগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটা ফুলে গেছে। এখন এগুলো তুলে নেওয়ার সময় হয়েছে। এভাবে কিন্তু সমস্ত বড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমার সমস্ত বড়াগুলো ভাজা কমপ্লিট। এবার আপনাদের একটা কেটে কিন্তু আমি অবশ্যই দেখিয়ে দেব। ভেজে কিন্তু এগুলো বাইরে দুই থেকে তিন দিনের মতো রেখে দেওয়া যায়, একদম সফট এবং নরম থাকবে, একটুও কিন্তু শক্ত হবে না। ভেতরটা কত নরম এবং স্পঞ্জি দেখেই বুঝতে পারছেন, ভেতরটা কিন্তু একদম নরম এবং পুরো ফাঁপা হয়ে গেছে। বাড়িতে একবার অবশ্যই রেসিপিটি বানান এবং আমাকে কমেন্ট বক্সে জানান রেসিপিটি কেমন লাগলো। আর পুরো রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।